আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ব্ল্যাকবোর্ডের পক্ষ থেকে আমি সালমান রাদেব সবাইকে জানাই সুস্বাগত। আমাদের তিরিশে জুন আমাদের hsc পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই কারণে আমরা এবার আয়োজন করেছি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের গাণিতিক সমস্যা সমূহ নিয়ে। মূলত এই সমস্যাগুলো আমাদের যে শর্টকাট যে টেকনিকগুলো অবলম্বন করে আমরা যে সমাধান করতে পারি সেগুলোর উপর নির্ভর করে। এই পর্বটাকে আমরা তিন পর্বে বিভক্ত করেছি। আমাদের প্রয়োজন আমরা আরো পর্ব বৃদ্ধি করব। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে চলো প্রথম পর্বের প্রথম যে কয়টা এমসিকিউ আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে আমরা যদি দেখি আমাদের প্রথম এমসিকিউটা কি আছে, দেখো আমাদের প্রথম এক নাম্বার এমসিকিউটা চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। আমাদেরকে বলছে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করতে। উপরে আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া আছে, আমাদের অপশন দেওয়া আছে এবং কোশ্চেনে বলছে চলতি সম্পদের পরিমাণ। তাহলে আমরা আগে জানি চলতি সম্পদ কাকে বলে। মেয়াদের ভিত্তিতে সম্পদকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। কি কি? চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং স্থায়ী সম্পদ। চলতি সম্পদ কাকে বলবো? যেহেতু আমি প্রথমে আগেই বলছি যে মেয়াদের ভিত্তিতে, তার মানে একটা নির্দিষ্ট সময়কাল থাকবে যে এই সময়ের অনুপাতে ভাগ হবে। চলতি সম্পদ হচ্ছে যেই সম্পদগুলোর মেয়াদ এক বছরের কম তাকে আমরা বলবো চলতি সম্পদ। তাহলে আমাদের এই উদ্দীপক থেকে চলতি সম্পদ যে সম্পদগুলোর মেয়াদ এক বছরের কম হবে সেগুলোকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে আমরা দেখি বাংলা কোম্পানি শেয়ার মূলধন এক লক্ষ টাকা, যেহেতু শেয়ার মূলধন বলছে তার মানে সেটা মালিকানা সত্ত্ব বা শেয়ার হোল্ডারদের সত্ত্ব, তাহলে এটা চলতি সম্পদ না। তারপরে বলছে ভূমি, ভূমি মানে হচ্ছে জমি। তাহলে জমি কি আমাদের কাছে এক বছরের থাকে? না, জমি আমাদের কাছে এক বছরের অধিক সময় থাকে, তাহলে সেটাকে আমরা চলতি সম্পদ বলতে পারি না। তারপর হচ্ছে দালান কোঠা, দালান কোঠা মানে হচ্ছে আমাদের বিল্ডিং। তো বিল্ডিং তো এক বছরে ভাই শেষ হয়ে যায় না, তাই সে কারণে আমরা এটাকে চলতি সম্পদও বলতে পারবো না। তাহলে সেটা কি সম্পদ? যেহেতু এক বছরের বেশি থাকে সেটা স্থায়ী সম্পদ আমাদের। আচ্ছা, তারপরে হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত, জমা অতিরিক্ত, ব্যাংকে আমি যত টাকা জমা রাখছি তার বেশি টাকা উত্তোলন করছি, তাহলে সেটা আমার সম্পদই না, সেটা হচ্ছে আমার দায়। কোন দায়? চলতি দায়। তারপর হচ্ছে প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব মানে হচ্ছে পাওনাদার, যে আমার কাছে টাকা পাবে। তাহলে যে যারা আমার কাছে টাকা পায় তারা আমার সম্পদ না, তারা হচ্ছে আমার দায়, তাহলে সেটা আমি বলতে পারি না আমার সম্পদ। তারপর হচ্ছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব মানে হচ্ছে দেনাদার, যে আমি যাদের কাছে টাকা পাই। তাহলে প্রাপ্য হিসাবদেরকে আমি তো অনেক সময় দিব না যে আপনি যে কোনো সময় আমার টাকা ফেরত দেন, আমি তাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দিব, সেই সময়টা এক বছরের কম। সেই কারণে আমরা বলতে পারি প্রাপ্য হিসাব আমাদের কত কোন সম্পদ? চলতি সম্পদ। প্রাপ্য হিসাব আমাদের বলছে কত? পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা লিখলাম একটা পাইলাম চলতি সম্পদে পঁচিশ হাজার টাকা। প্রদেয় নোট, প্রদেয় হিসাব এবং প্রদেয় নোট হচ্ছে যখন আপনি মৌখিক স্বীকৃতি দিবেন সেটা হয়ে যাবে প্রদেয় হিসাব, যখন আপনি কোনো কাগজে বা কোনো দলিলে লিখে দিবেন সেটা হয়ে যাবে প্রদেয় নোট। সেম টু সেম প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোট, যখন আপনাকে কেউ মুখে স্বীকৃতি দেবে সেটা হয়ে যাবে প্রাপ্য হিসাব, আর যখন লিখে স্বীকৃতি দিবে তখন সেটা হয়ে যাবে প্রাপ্য নোট। তাহলে প্রাপ্য নোটও আমার কি সম্পদ? কোন সম্পদ? এক বছরের যেহেতু কম সময় সেটা চলতি সম্পদ। তাহলে কত টাকা? ছয় হাজার টাকা।
তারপর হচ্ছে সমাপনী মজুত পণ্য। মজুত পণ্য আমাদের সম্পদ, আর যেহেতু সমাপনী বলছে তাহলে সেটা একটা নির্দিষ্ট তারিখের জন্য, তার পরবর্তীতে সেটা আবার আমার প্রারম্ভিক মজুত পণ্য হয়ে যাবে। এই কারণে সমাপনী মজুত পণ্যকে আমি বলতে পারি চলতি সম্পদ। কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের কি আছে? অগ্রিম আয়। দেখো অগ্রিম আয়, আয় অগ্রিম আমাদের জন্য দায়। আয় অগ্রিমটা জিনিসটা কি, যে আমি আয় না করে অ্যাডভান্স নিয়ে নিছি, তাহলে সেটা আমাদের জন্য কি দায়। কেন দায়? কারণ তার আগের অর্থ আমি নিয়ে নিছি, সেবা প্রদান না করে বা আমরা অর্থ আয় না করে নিয়ে নিছি। তারপরে বলছে বকেয়া খরচ। বকেয়া খরচ মানে হচ্ছে যে আমার একটা খরচ হয়েছে, সেটা আমি পরিশোধ এখনো করিনি, তার মানে ওই লোক আমার কাছে টাকা পায়, তাহলে সেটাকে আমি বলতে পারি না সম্পদ। এটাও যদি হইতো বকেয়া আয় যদি হইতো তাহলে সেটা আমার সম্পদ হইতো, আবার অগ্রিম ব্যয় যদি হইতো তাহলে সেটা আমার সম্পদ হইতো। তাহলে উদ্দীপকে যেহেতু আমাদের আর কোনোটাই নাই, তাহলে আমরা এখানে তিনটা পাইছি। তাহলে কত এখন হচ্ছে পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার, পঁয়ত্রিশ আর পঁচিশ হাজার কত? চল্লিশ, ষাট, ছেষট্টি হাজার টাকা। তাহলে আমাদের চলতি সম্পদের পরিমাণ কত বন্ধুরা? ছেষট্টি হাজার টাকা। তাহলে আমরা এক নম্বর অপশনেই দেখতে পাচ্ছি আমাদের চলতি সম্পদের পরিমাণ ছেষট্টি হাজার টাকা দিয়ে দেওয়া আছে। তাহলে চলতি সম্পদের পরিমাণটা আমরা অলরেডি জানতে পারছি। তাহলে দুই নাম্বারটাতে চলে যাই। সেম উদ্দীপক আমাদেরকে বলছে চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে। চলতি দায় মানে হচ্ছে যে দায়ের মেয়াদ এক বছরেরও কম, তাহলে সেই দায়গুলো আমরা বের করতে হবে। আমরা আগেই বের করে ফেলছি। এই যে শেয়ার মূলধন হচ্ছে আমার মালিকানা সত্ত্ব, সেটা আমার আসবে না। ভূমি আমার চলতি স্থায়ী সম্পদ, দালান কোঠা আমার স্থায়ী সম্পদ, ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা অতিরিক্ত নর্মালি ভাবে সাত থেকে দশ দিনের জন্য দেওয়া হয়, তাহলে সেটা আমার চলতি দায়, কারণ ব্যাংক আমার কাছ থেকে ওই নির্দিষ্ট সময়ের পর নিয়ে যাবে, তাহলে সেটা আমি বলতে পারি আমার চলতি দায়। কত হাজার টাকা? আঠাশ হাজার টাকা। তারপর হচ্ছে প্রদেয় হিসাব, একটু আগে ব্যাখ্যা দিছি, এক বছরের কম সময়ের জন্য বাইশ হাজার টাকা চলতি দায়। তারপরে বলছে প্রাপ্য হিসাব, চলতি সম্পদ, প্রদেয় নোট। তাহলে প্রদেয় হিসাব এবং প্রদেয় নোট একই জিনিস, জাস্ট যদি লিখে স্বীকৃতি দেয় তাহলে সেটা হয়ে যাবে প্রদেয় নোট, যদি মুখে স্বীকৃতি দেয় সেটা হয়ে যাবে প্রদেয় হিসাব। তাহলে প্রদেয় নোট কত? আট হাজার টাকা। তারপর হচ্ছে প্রাপ্য নোট, এটা আমার সম্পদ, সমাপনী মজুত পণ্য সম্পদ, অগ্রিম আয় আমার জন্য দায় তিন হাজার টাকা, আর বকেয়া খরচ এটাও আমার জন্য দায় পাঁচ হাজার টাকা। তাহলে আমরা যদি এটা যোগ করি তাহলে আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিই। প্রথমে আছে আমাদের আঠাইশ হাজার টাকা প্লাস বাইশ হাজার টাকা প্লাস আট হাজার টাকা প্লাস তিন হাজার টাকা প্লাস পাঁচ হাজার টাকা, তাহলে আমাদের হচ্ছে কত? ছেষট্টি হাজার টাকা। তাহলে আমাদের চলতি দায়ের পরিমাণও কত বন্ধুরা? ছেষট্টি হাজার টাকা। তাহলে চলতি সম্পদে আমরা ছেষট্টি হাজার টাকা পাইছি, চলতি দায়ও আমাদের ছেষট্টি হাজার। তাহলে আমরা চার নাম্বার অপশনেই দেখতে পাচ্ছি যে আমাদের ছেষট্টি হাজার টাকা দেওয়া আছে। তাহলে দুই নাম্বার কোশ্চেন গেল, আমরা তিন নাম্বারে চলে যাই। বলছে শেয়ার অধিহার কত টাকা? শেয়ার অধিহার, তাহলে আমরা আগে বলছিলাম অনুমতি ছিল কত টাকা? দশ টাকা, আর আমি বাজারে ছাড়ছি এগারো টাকা করে, তাহলে কত টাকা বেশি? এক টাকা। এই এক টাকা হচ্ছে আমার অধিহার। তাহলে আমার কত শেয়ার ছিল? তিরিশ হাজার শেয়ার ইন্টু এক টাকা, তাহলে কত? তিরিশ হাজার টাকা।
তাহলে অধিহার কাকে বলে? আমি একটু আগে বলছিলাম যে অনুমোদিত মূল্যের চাইতে অধিক মূল্যে যে শেয়ারটা বিক্রি করা বা যে টাকায় বিক্রি করে সেটাকে বলা হয় অধিহার, আর কম মূল্যে বিক্রি করলে সেটাকে বলবো আমরা অবহার। তাহলে অধিক ছিল এক টাকা, আমরা বাজারে চল্লিশ হাজার শেয়ার ছাড়লো, জনগণ আমার কাছে যেহেতু তিরিশ হাজার নিছে, এই কারণে আমার হিসাব নিকাশ সব হবে তিরিশ হাজারে। তাহলে তিরিশ হাজার ইন্টু এক টাকা is equal to তিরিশ হাজার টাকা। কত নাম্বার অপশন আছে? এক নাম্বার অপশনে আছে বন্ধুরা। তারপরে কোশ্চেনে আমরা চলে যাই। আমরা পাঁচ নাম্বার কোশ্চেনটা একটু দেখি। পাঁচ নাম্বার কোশ্চেনে বলছে আলফা কোম্পানি দশ পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করে তিন লক্ষ ষাট হাজার টাকা পেল। তো দশ পার্সেন্ট কমে ইস্যু করে কত পাইছে? তিন লক্ষ ষাট হাজার টাকা। কোম্পানি পরিশোধিত মূলধন কত? পরিশোধিত হচ্ছে যে টোটাল সে কত টাকা পরিশোধ করছে। আপনি কম নেন বেশি নেন সেটা বিষয় না, আপনি অনুমতি যা আনছেন তারটাই দিতে হবে। তাহলে আপনি দশ পার্সেন্ট অবহার মানে কি কম মূল্যে, অধিহার মানে কি অধিক মূল্যে। কম মূল্য ধরা যাবে না, অধিক মূল্য ধরা যাবে না, যতটুকু অনুমতি আছে ততটুকু ধরতে হবে। তাহলে আমি ধরে নিলাম একশো পার্সেন্ট থেকে আমি মাইনাস করে দিলাম দশ পার্সেন্ট কমে, তাহলে আপনি কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট ইস্যু করছেন। তাহলে নব্বই পার্সেন্টের টাকা is equal to আমি বলতে পারি তিন লক্ষ ষাট হাজার টাকা। তাহলে তিন লক্ষ ষাট হাজার ডিভাইডেড বাই নব্বই পার্সেন্ট। আর আমি কত পার্সেন্ট? দশ পার্সেন্ট বের করলে এটা যোগ করে দিলেই তো আমার পরিশোধিত মূলধনের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে ইন্টু টেন পার্সেন্টের টাকা আমি বের করে নিই। তাহলে চার নং কত? ছত্রিশ, এই শূন্য এই শূন্য কাটা, এখন হচ্ছে চার হাজার, চার হাজার ইন্টু দশ চল্লিশ হাজার টাকা। তাহলে দশ পার্সেন্টের টাকা কত? চল্লিশ হাজার টাকা। তাহলে নব্বই পার্সেন্টের টাকা তিন লাখ ষাট যোগ দশ পার্সেন্টের টাকা হচ্ছে চল্লিশ হাজার, তো টোটাল কত হইলো? চার লক্ষ টাকা। তাহলে আমার পরিশোধিত মূলধনের পরিমাণ কত বন্ধুরা? চার লক্ষ টাকা, চার নাম্বার অপশনে। বোঝা গেছে? তারপরেরটাতে আমরা চলে যাই। তারপরে বলছে সান কোম্পানি মোট সম্পদের পরিমাণ আট লক্ষ টাকা। মোট সম্পদ, মোট সম্পদ মানে তার যত সম্পদ চলতি, স্থায়ী, দীর্ঘমেয়াদী, ভুয়া সম্পদ, সব সম্পদ মিলে হচ্ছে আট লক্ষ টাকা। যার এক ভাগের চার অংশ হচ্ছে চলতি সম্পদ, তার চার ভাগের এক অংশ হচ্ছে কত? চলতি সম্পদ। চলতি দায়ের পরিমাণ এক লক্ষ টাকা হলে কার্যকরী মূলধনের পরিমাণ জানতে চাইছে। এখানে আমাদের মূল কোশ্চেন হচ্ছে কার্যকরী মূলধনের পরিমাণ। তাহলে কার্যকরী মূলধনের পরিমাণের নির্ণয়ের একটা সূত্র আছে। সূত্রটা কি? কার্যকরী মূলধন সমান সমান চলতি সম্পদ মাইনাস চলতি চলতি দায়। এটা হচ্ছে কার্যকরী মূলধনের সূত্র। এটা নতুন কিছু না, এটা সূত্র, সূত্র অ্যাপ্লাই করছি আমরা এখানে। তাহলে বলছে মোট সম্পদ, তাহলে বলছে চলতি সম্পদ লাগবে, আমার মোট সম্পদ লাগবে না। আর চলতি সম্পদ এখানে সরাসরি বলে নাই, বলছে আট লক্ষ টাকার এক ভাগের চার। তাহলে আমি দেখি আট লক্ষ ইন্টু এক ভাগের চার, তাহলে চার দুগুণে আট, তাহলে দুই লক্ষ টাকা এখানে আসতেছে, দুই লক্ষ টাকা। তাহলে চলতি সম্পদের পরিমাণ কত বন্ধুরা? দুই লক্ষ টাকা। কিভাবে আমি বের করছি এখানে দেওয়া আছে। আর চলতি দায় কত বলছে? এক লক্ষ টাকা মাইনাস এক লক্ষ টাকা।
তাহলে চলতি সম্পদ দুই লাখ টাকা, চলতি দায় কত? এক লাখ টাকা। তাহলে আমার কার্যকরী মূলধন কত? এক লক্ষ টাকা। এটা হচ্ছে কার্যকরী মূলধনের সূত্র, চলতি সম্পদ মাইনাস চলতি দায় এক লক্ষ টাকা। তাহলে আমার এক নাম্বার অপশনে আছে এক লক্ষ টাকা। আচ্ছা, আমরা তারপরেরটাতে চলে যাই। তারপরে বলছে ক এর প্রদত্ত ঋণের সুদের পরিমাণ নির্ণয় করতে, উদ্দীপক দেওয়া আছে, আমাদেরকে সুদের পরিমাণ নির্ণয় করতে বলছে। আগে আমরা উদ্দীপকটা পড়ি। বলছে ক, খ ও গ, এটা আমাদের অংশীদারি ব্যবসায়ের অঙ্ক। ক, খ, গ যথাক্রমে পঞ্চাশ হাজার, ষাট হাজার এবং সত্তর হাজার টাকা মূলধন নিয়ে মৌখিক চুক্তিতে, দেখেন এখানে মৌখিক চুক্তি, চুক্তি যে কোনো প্রকারে হইতে পারে, চুক্তি লিখিত হইতে পারে, চুক্তি মৌখিক হইতে পারে, চুক্তি লিখিত এবং নিবন্ধিত হইতে পারে। চুক্তি তিন প্রকার চুক্তি থাকতে পারে। অংশীদারি ব্যবসার মূল ভিত্তি হচ্ছে চুক্তি। চুক্তি যে কোনো প্রকারে হইতে পারে, মৌখিক দেখা আপনারা মনে করেন না যে এটা অন্য কিছু। চুক্তি যে কোনো প্রকারে হইতে পারে, লিখিত হইতে পারে, নিবন্ধিত হইতে পারে, মৌখিক হইতে পারে, বা চুক্তি থাকতে হবে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে। এটা হচ্ছে মূল বিষয়। একটা অংশীদারি ব্যবসা শুরু করে মূলধনের উপর কত পার্সেন্ট সুদ বলছে? মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধার্য করা থাকলেও ঋণের সুদ ও মূলধন বন্টনের ব্যাপারে কোনো কিছু উল্লেখ নাই। দেখেন ঋণের সুদ, এখানে আমাকে ঋণের সুদ ধার্য করতে বলছে, আর এখানে বলছে ঋণের সুদের ব্যাপারে উল্লেখ নাই। ক বছরের মাঝামাঝিতে ঋণ হিসাবে তিরিশ হাজার টাকা কারবারে আনয়ন করে। তাহলে বলছে ক এর প্রদত্ত ঋণের সুদ নির্ণয় করতে বলছে, আর ক ঋণ দিছে কত? তিরিশ হাজার টাকা। তো ঋণের সুদের কথা এখানে উল্লেখ নাই। অংশীদারি আইন উনিশশো বত্রিশ সালে বলা আছে ঋণের সুদের হার যদি চুক্তিতে উল্লেখ না থাকে সেই ক্ষেত্রে ছয় পার্সেন্ট হারে সুদ ধরতে হয়। কত পার্সেন্ট হারে? মাত্র ছয় পার্সেন্ট হারে। আর যদি উল্লেখ থাকে তাহলে উল্লেখিত হার অনুযায়ী, ধরেন আপনার চুক্তিতে উল্লেখ আছে দশ পার্সেন্ট হারে, আপনাকে দশ পার্সেন্ট হারে ধরতে হবে, কোনো সমস্যা নাই। আপনার যদি উল্লেখ থাকে দুই পার্সেন্ট হারে, আপনি দুই পার্সেন্ট হারে ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু উল্লেখ যদি না থাকে অংশীদারি আইন অনুযায়ী আপনি কত পার্সেন্ট হারে সুদ ধরবেন? মাত্র ছয় পার্সেন্ট হারে। তাহলে আমি এখানে যেহেতু ঋণের সুদের পরিমাণ উল্লেখ নাই সেই হিসাবে আমি কত পার্সেন্ট হারে ধরবো? ছয় পার্সেন্ট ইন্টু ছয় পার্সেন্ট, তাহলে ছয় পার্সেন্ট হলে আঠারো, হম আঠারোশো টাকা। তাহলে যেহেতু বলছে যে মাঝামাঝিতে, দেখুন এই যে এই জায়গায় বলছে বছরের মাঝামাঝিতে, মাঝামাঝি মানে হচ্ছে আমরা ধরে নিই ছয় নাম্বার মাস, বা যেহেতু মাঝামাঝি বলছে এই কারণে আমরা ছয় নাম্বার, তাহলে এই আঠারো হাজার আঠারোশো টাকা হচ্ছে এক বছরের টাকা, আর মাঝামাঝি যেহেতু বলছে তাহলে ভাগ ছয় গুণ বারো, এই যে বারো ভাগ ছয়, তাহলে অর্ধেক করলে আসে কত? নয় নয়শো টাকা। তাহলে আমাদের ঋণের প্রদত্ত ঋণের সুদের পরিমাণ, কয়ের ঋণের সুদের পরিমাণ কত টাকা হবে? এই যে আমাদের খ নাম্বার অপশনে আছে কত? নয়শো টাকা। বুঝা গেছে? তারপরের কোশ্চেনটাতে আমরা চলে যাই।
তারপরে কোশ্চেন বলছে গ এর মুনাফার পরিমাণ। আচ্ছা, এখানে তিনজন অংশীদার আছে, ক খ গ আছে, তাহলে আমাদের এখানে কি করতে হবে? লাভ লোকসান আবন্টন হিসাব। এখানে বুঝতে হবে, একটা হচ্ছে লাভ লোকসান হিসাব, একটা হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। লাভ লোকসানের মাধ্যমে লাভ লোকসান নির্ণয় করা হয়, আর আবন্টনের মাধ্যমে অংশীদারদের মাধ্যমে এটা বন্টন করে দেওয়া হয়। তাহলে যেহেতু বলছে গ এর মুনাফা, তাহলে সেখানে আমাদেরকে কি করতে হবে? লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে হবে। তাহলে আমরা লাভ লোকসান আবন্টন আমরা জানি ডেবিট ক্রেডিট পাস থাকে, প্রথম টাকাটাই থাকবে কি আমি যে মুনাফা, কত টাকা মুনাফা করছি, তিরিশ হাজার টাকা আমি মুনাফা করছি। তাহলে মুনাফা অংশীদারদের মূলধন হিসাব, মুনাফা বন্টন ক্রেডিট পাশে থাকবে, মূলধনের সুদ থাকবে ডেবিটে, উত্তোলনের সুদ থাকবে ক্রেডিটে। এগুলো আমরা আগে বের করি। যেহেতু বলছে মূলধনের উপর কত পার্সেন্ট সুদ, দশ পার্সেন্ট, তাহলে কর কত, পাঁচ হাজার টাকা, যেহেতু সে পঞ্চাশ হাজার টাকা মূলধন দিছে, খ দিছে ষাট হাজার টাকা, এই কারণে দশ পার্সেন্ট হচ্ছে ছয় হাজার টাকা, গ দিছে কত, সত্তর হাজার টাকা, তাহলে তার কত, সাতশো টাকা, সাত হাজার টাকা। তাহলে টোটাল আসতেছে কত, আঠারো হাজার টাকা। আমি করে দেখি, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। আর এখান থেকে ওই যে আমরা আগের আগের অঙ্কটাতে করছিলাম যে এই যে ঋণ তিরিশ হাজার টাকা, ঋণের উপর ছয় পার্সেন্ট করে আমরা কত টাকা পাইছিলাম, নয়শো টাকা। তাহলে দেখে আর কোনো নয়শো টাকা পাইছি আমরা এখানে, নয়শো টাকা। তাহলে নয়শো টাকা যদি হয় আমরা এখানে যোগ করি, তাহলে এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, এদিকেও তিরিশ হাজার, এদিকেও তিরিশ হাজার, তাহলে এদিকেও তো কত হবে, তিরিশ হাজার টাকাই হবে, কারণ আমাদের দুই পাশ। তাহলে আমাদের বন্টনযোগ্য মুনাফা কত দাঁড়ায়, তাহলে তিরিশ হাজার টাকা থেকে যদি আমরা আঠারো হাজার নয়শো বাদ দিই, তাহলে আমাদের থাকতেছে কত, এগারো হাজার একশো। এগারো হাজার একশো টাকা হচ্ছে আমাদের বন্টনযোগ্য মুনাফা। আর এখানে বলছে মুনাফা বন্টনের ব্যাপারে কোনো কিছু উল্লেখ নাই। তাহলে চুক্তিতে যদি মুনাফা বন্টনের বিষয়ে কোনো কিছু উল্লেখ না থাকে তাহলে সমহারে বন্টন করতে হবে। তাহলে যেহেতু তিনজন ক খ গ তিনজন অংশীদার, তাহলে ভাগ কত, তিন। তাহলে তিন দিয়া ভাগ দিলে আমরা কত পাবো, ভাগ দিয়ে আমরা এগারো হাজার একশো, এগারো হাজার একশো ডিভাইডেড বাই তিন, তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা। তাহলে আমাদের ক কত, গ কত পাবে, তিন হাজার সাতশো। ক খ গ তিনজনই সমান পাবে। তাহলে তিন হাজার সাতশো টাকা আমাদের কয় নাম্বার অপশনে আছে, চার নাম্বার অপশনে তিন হাজার সাতশো টাকা। আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আচ্ছা, বলছে প্রতি মাসের প্রথমে, প্রতি মাসের প্রথমে বলছে, এটা মাথায় রাখবো আমরা, পনেরোশো টাকা করে সারা বছর ধরে নগদ উত্তোলন করলে দশ পার্সেন্ট হারে উত্তোলনের সুদ কত হবে। তাহলে বলছে প্রতি মাসে শুরুতে কত টাকা, পনেরোশো টাকা, তাহলে বারো মাস ধরে উত্তোলন করছে, তাহলে কত টাকা হয়, পনেরোশো ইন্টু বারো আসবে হচ্ছে পনেরোশো ইন্টু বারো is equal to আঠারো হাজার টাকা।
তাহলে সারা বছর উত্তোলন করছে কত? আঠারো হাজার টাকা। কত পার্সেন্ট? দশ পার্সেন্ট ইন্টু টেন পার্সেন্ট। আমরা সুদ বের করি, দশ পার্সেন্ট হলে কত? আঠারোশো টাকা হচ্ছে উত্তোলনের সুদ। আর যেহেতু প্রতি মাসের প্রথমে বলছে, আমরা একটা জিনিস মনে রাখবো, যদি প্রতি মাসের শুরুতে উত্তোলন করে তাহলে ছয় দশমিক পাঁচ মাসের সুদ ধরতে হয়। প্রতি মাসের মাঝামাঝিতে করলে ছয়, আর প্রতি মাসের শেষে করলে পাঁচ দশমিক পাঁচ। এই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো। প্রতি মাসের শুরুতে বললে কয় মাসের সুদ ধরবো আমরা? ছয় দশমিক পাঁচ মাসের। প্রতি মাসের মাঝামাঝিতে বললে ছয়, আর প্রতি মাসের শেষে বললে পাঁচ দশমিক পাঁচ। তাহলে এখানে বলছে প্রতি মাসের প্রথমে, প্রথমে বললে কত? ছয় দশমিক পাঁচ। তাহলে ভাগ বারো গুণ ছয় দশমিক পাঁচ। তাহলে আমরা করি, তাহলে আঠারোশো ডিভাইডেড বাই বারো গুণ ছয় দশমিক পাঁচ, তাহলে আছে নয়শো নয়শো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের এই দশ পার্সেন্ট হারে উত্তোলন করলে আমরা কত টাকা সুদ দিব? নয়শো পঁচাত্তর টাকা। নয়শো পঁচাত্তর টাকা আমাদের চার নাম্বার অপশনে আছে নয়শো পঁচাত্তর টাকা। তারপরে আজকের এই পর্যন্তই থাকলো। আমরা নেক্সট ক্লাসে বা দ্বিতীয় পর্বে আমরা আরো কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি আপনাদের এখানে এমসিকিউ বুঝতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।